আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম। দেশে ও প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে দেখতে পাচ্ছেন এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আমি আর বাচ্চু। তো যারা প্রতিনিয়ত আমাদের ভিডিও দেখে থাকেন, প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি। আর সে সাথে অনুরোধ করতেছি, যারা ফেসবুকে আছেন একটু ফলো করবেন, আর যারা বিশেষ করে ইউটিউবে আছেন একটু সাবস্ক্রাইব করবেন নতুন যারা আছেন, আর পুরনো ভাই বন্ধু যারা আছেন লাইক শেয়ার দিয়ে সাথেই থাকুন। বিস্তারিত কথায় আছি, আজকে যেখানটা আছি আমরা লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো আমাদের দিশাবন পশ্চিমপাড়া না দক্ষিণপাড়া? পশ্চিমপাড়া, দিশাবন পশ্চিমপাড়া। তো দিশাবন পশ্চিমপাড়া, আসলে দিশাবন কিন্তু অনেক দিক দিয়ে আছে। তো এখন যে দিকটায় আছি আমরা, যেমন এটা আমাদের এয়ারপোর্টের, কুমিল্লা বিমানবন্দরের দক্ষিণ দিকটায় দিশাবন, ওদিক দিয়েও ঢুকা যায়। আবার আমরা এই রাজাপাড়ার যে দক্ষিণ দিয়ে যে বিশ্ব রোডে যে রাস্তাটা গেছে, ওটা দিয়েও ঢুকা যায়। তো এখন মূলত আমরা রাজাপাড়া দিয়ে, দক্ষিণ রাজাপাড়া দিয়ে যে রাস্তাটা ঢুকছে, ওই রাস্তাটা দিয়ে আমরা আসছি। ওই রাস্তাটা দিয়ে এসে সামান্য একটু ভিতরে, তো এখানে 6 শতকের একটা প্লট আছে। যারা এরকম এই যে সুন্দর রাস্তা, একবারে রাস্তার পাশেই এরকম চান, শেষ সীমানাটা যান না রাশেদ ভাই, একটু শেষ সীমানাটায় যান। মুখ পাতটা কিরকম 40 হবে না? আনুমানিক মুখপাত 40 ফিট হবে আমার আইডিয়া, হয়তো একটু 19-20 হতে পারে। এই এখন আমি যেখানটায় আছি, এই যে এইখানটা, এখানটার থেকে এখন এই যে রাশেদ ভাই যেখানে আছে এই পর্যন্ত মোটামুটি 40 ফিট হবে। এই যে পুরোটা জায়গা তো পুরোটাই না, পুরো জায়গাটাই তো, এই পুরো জায়গাটাই খালি 6 শতক। তো এখানেও কিন্তু ভাড়া চলে, যেহেতু আমাদের ইপিজেড গেট এখানে পাশে আছে, আর একটা ইপিজেড পকেট গেট পাশে আছে, যেমন নেওয়ারা। তো নেওয়ারা থেকে এখানে আসাটা, নেওয়ারা থেকে এখানে ভাড়া কত লাগে? ও 10 টাকা লাগে না? নেওয়ারা থেকে এখানে 10 টাকা ভাড়া লাগে। তো ইপিজেড, আসলে ইপিজেডের আশেপাশে 10 টাকা পর্যন্ত ভাড়া যেখানে আছে, অটো ভাড়া যেখানে আছে, এখানেই মানে ভাড়াটিয়ার কোনো সমস্যা হয় না, ভাড়াটা চলে।
৩,৫০০ টাকা রুম ভাড়া।
৩,৫০০ টাকা রুম ভাড়া চলে এখানে। যাক, এই যে উনি, এই ভাই এখানকার, তো উনি, ভাই কত করে রুম ভাড়া চলে এখানে?
৩,৫০০। আমি দিয়ে রাখছি তো।
৩,৫০০ টাকা উনি দিয়ে রাখছে।
আমার বাড়ি তো।
তো এটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে আসলে আশেপাশে কিন্তু এই যে প্রচুর বাড়ি ঘর আছে, দেখিয়ে দিচ্ছি। ঘনবসতি কিন্তু, একটু না দেখালে বুঝবেন না এখানে ঘনবসতি। তো এর মাঝে আসলে এই ঘনবসতির মাঝে আমরা যে একটু একটু খবর পাই, সেটাই আমরা আসলে চেষ্টা করি আপনাদের জন্য। তো সুন্দর জায়গা, সম্পূর্ণ নির্ভেজাল। কাগজপত্র সব কমপ্লিট আছে তো? সব কমপ্লিট আছে, কাগজপত্র সব কমপ্লিট আছে। আর আপনারা যেটা ভয় করে থাকেন, গতকালকেও এক ভাই আমাকে বলছে যে চাঁদাবাজের হয়রানি এই সেই কুমিল্লাতে। আসলে ইনশাআল্লাহ আমার চ্যানেল থেকে যদি আসেন, একটা কথা বলতে পারি, আমার চ্যানেল থেকে যদি আসেন, যেখানে ভেজাল আছে সেখানে আমার চ্যানেলের জায়গা চেষ্টা আমি করি না, আমার চ্যানেলে ওই ভিডিওটাই আমি দেই না। আর যেখানে নির্ভেজাল জায়গা ওইটাই দেওয়ার চেষ্টা করি। তো সাথে আমি আরও একটা কথা বলতেছি যে আমার চ্যানেল থেকে যারা জায়গা দেখবেন এবং আমার চ্যানেল থেকে যারা জায়গা পছন্দ করবেন, তো আমি আরেকটা কথা বলে দেই পাশাপাশি যে আমি আসলে বিগত দিনে বিশেষ করে জায়গা দেখানোর জন্য অনেকের নাম্বার দিয়েছিলাম, আসলে একা করা সম্ভব হয় না, যার কারণে দিয়েছিলাম। তো আন্তরিকভাবে দুঃখিত, এখন আমি আবার বলতেছি, আসলে অন্য কাউকে সরাসরি ফোন করে কেউ অযথা বিভ্রান্তির মধ্যে পড়বেন না। আর আমি যে নাম্বারটা সবসময় ভিডিওতে দিয়ে থাকি, 48, হ্যাঁ, যদি কারো সাথে যোগাযোগ করেন অবশ্যই আমার সাথে আগে নক করবেন, তারপরেই যোগাযোগ করবেন। আর আমি মনে করি অন্য কারো সাথে, আমার চ্যানেল থেকে বিশেষ করে অন্য কারো সাথে আর ফোন করবেন না, যারাই আমার এই ভিডিওটা পেয়ে থাকেন। তো ঠিক আছে দর্শক, এই পর্যায়ে এটার প্রাইসটা বলে দিচ্ছি, যেহেতু মৌজাটা বলে দিলাম, দিশাবন মৌজা, প্রাইসটা বলে দিচ্ছি, আস্কিং প্রাইস, তারপরেও কথা বলার সুযোগ থাকবে। যদিও মালিক গন্ডা ২৫ লক্ষ টাকা চাইছে, তো আমি চেষ্টা করি মালিকের থেকে বলে একটু কমানোর জন্য, আরও কমাইছি, ২৩ লক্ষ টাকা আস্কিং রেট। তারপরেও কথা বলার সুযোগ থাকবে যখন ফাইনালি পুরোটা একসাথে নেবেন ইনশাআল্লাহ। চেষ্টাটা আমরা করে থাকি সবসময়। আর এখনই আসলে এখনই বাড়ি করবেন, বাড়ি করতে পারবেন। তো সামান্য সামান্য কিছু মাটি লাগবে, সামান্য, বেশি কিছু না, সামান্য মাটি লাগবে। তো এখানে কোনো পানি নাই, এমনি শুকনোই আছে, হয়তো 4-5 গাড়ি বাড়ি লাগবে। এখন আসলে এখনই কাজ করতে পারবেন। তো ঠিক আছে দর্শক, সে সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।